এই গল্পটি অন্ধকার থেকে আলোর পথে যাত্রার এক রোমাঞ্চকর গল্প, বদলে যাওয়ার, বদলে দেওয়ার গল্প, এক জীবন্ত কিংবদন্তির মানুষ হয়ে জন্ম নেওয়ার সার্থকতার গল্প, যিনি স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখিয়েছেন, করেছেন তার বাস্তবায়ন। এই তো খুব বেশি দিন আগের কথা নয়, 2001 সাল থেকেই শুরু করা যাক না। তখন শাসনের নামে ছিল শোষণ, ছিল প্রতিহিংসার খেলা। ধর্মকে রাজনীতির অস্ত্র করে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর চালানো হতো অমানবিক নির্যাতন। দেশ জুড়ে হত্যাযজ্ঞ, সিনেমা হল থেকে উপাসনালয়, গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে বিচারালয়, সব জায়গায় ছিল জঙ্গিদের রাজত্ব। নিরীহ জনগণ থেকে বুদ্ধিজীবী কিংবা উচ্চপদস্থ কর্মকর্তা, নির্বিচারে হত্যা করা হয়েছে অগণিত মানুষকে। পুড়িয়ে দেওয়া হয়েছে ঘরবাড়ি, ভিটেমাটিহীন করা হয়েছে কত শত পরিবারকে। গ্রেনেড, সিরিজ বোমা, সন্ত্রাস ছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সরকার পরিচালনার উপকরণ। শিশু নওশিন, হনুফা, মহিমা, ফাহিমা কিংবা পূর্ণিমা, নিজ ঘর কিংবা বাবা মায়ের কোল, কোথাও তারা নিরাপদ ছিল না সে সময়। রাষ্ট্রযন্ত্রের উপর হাওয়া ভবনের একচ্ছত্র প্রভাবে চারিদিকে ছিল দুর্নীতি ও অরাজকতার চিত্র। লজ্জাজনক এক ইতিহাসের অংশীদার হয়েছিল বাংলাদেশ। টানা পাঁচবারই ছিল দুর্নীতিতে চ্যাম্পিয়ন। চারিদিকে লুটপাট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার মন্দন ছাড়া কিছুই নেই আর এই সময়ে। যেন সবকিছুই এক অন্ধকার সময়ের গল্প, 2001 থেকে 2006। তারপর শুরু করা যাক এক নতুন দিনের গল্পের। উদিত হলো এক নতুন সূর্য, নতুন এক ভোর, যার আলোয় আলোকিত হয়ে ফিরে এলো শান্তি আর সম্ভাবনার বাংলাদেশ। আবার সাহস ফিরে পেল বাংলাদেশ। শুরু হলো অরাজকতার দেশ থেকে স্থিতিশীল এক রাষ্ট্র বিনির্মাণের গল্প। সাম্প্রদায়িকতাকে মুছে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার কাজ শুরু সেই তখন থেকেই। নতুন এ পথ চলায় সাফল্য আসতে লাগল প্রতিটি ক্ষেত্রেই। জ্বালাও পোড়াও ও প্রতিহিংসার বাংলাদেশের ছবি মুছে সেই থেকেই প্রতিনিয়ত এক সমৃদ্ধ বাংলাদেশের চিত্র এঁকে চলেছেন এক মহামানবী। বাংলাদেশ আজ বিশ্বে উন্নয়নের রোল মডেল। সম্মান আর সমীহ আদায় করে নেয়া এক রাষ্ট্র। যারা বাংলাদেশকে একদিন তলাবিহীন ঝুড়ি বলেছিল, আজ তারাই আমাদের দেশকে বিশ্বের সম্ভাবনাময় পাঁচটি দেশের মধ্যে অন্যতম হিসেবে স্বীকার করে নিয়েছে। সামাজিক ও অর্থনৈতিক সমৃদ্ধির প্রতিটি সূচকে বাংলাদেশের সাফল্য বিশ্বের যে কারো কাছেই ঈর্ষণীয়। রাষ্ট্রের প্রান্ত থেকে কেন্দ্র, সবটা জুড়েই আজ শান্তি, সমৃদ্ধি ও উন্নয়নের এক বাংলাদেশ।
এ এক অপার বিস্ময়, জীবন্ত এক সংগ্রামের উপাখ্যান, এক রাষ্ট্রনায়কের বিজয় গাথা। এই কিংবদন্তি আর কেউ নন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব কন্যা শেখ হাসিনা। ৭৫-এর ভয়াল ১৫ই আগস্ট, ২০০৪-এর ২১শে আগস্টে বেঁচে যাওয়া এক বেদুইন, এক স্বপ্নচারী কাণ্ডারি, যিনি ছুটে চলেছেন বঙ্গবন্ধুর অপূর্ণ স্বপ্ন পূরণের লক্ষ্যে নতুন আলোর মশাল হাতে। এক শান্ত বৃক্ষ, যে নীরবে নিভৃতে শত যন্ত্রণা সয়ে নিজের সকল আশা আকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে নিজেকে বিলিয়ে দিয়েছেন বাংলার মানুষের তরে, যার ছায়ায় শান্ত হয়ে ফিরে এসেছে বাংলার প্রাণ। শুভ জন্মদিন আপামর বাঙালি, নতুন দিনের প্রেরণাদায়ী, প্রাণোচ্ছল স্বপ্নজয়ী, স্বপ্নচারী নেতা শেখ হাসিনা।